বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী বিবেকানন্দ প্রথমে কালী মানতেন না এবং 6 বছর ধরে তা নিয়ে শ্রীরামকৃষ্ণের সঙ্গে তর্কাতর্কি চলে। কিন্তু ঠাকুর তাকে বলেছিলেন, তুই মায়ের গোলাম হবি, এবং পরিশেষে তিনি স্বামীজিকে মা কালীর কাছে সমর্পণ করেন। ঠাকুর একদিন রাত 12টা 1টার সময় দক্ষিণেশ্বরে ভাবের ঘরে ঘুরে বেড়াচ্ছেন। গোলাপ মা দেখলেন যেন মা কালী ঘুরে বেড়াচ্ছেন, তার গায়ে কাঁটা দিয়ে উঠতে লাগলো। আরেক দিনের ঘটনা, স্বামী ব্রহ্মানন্দ তখন বানারসি ঘোট স্ট্রিট থেকে ঠাকুরের কাছে যাতায়াত করে। একদিন দুপুরবেলায় গেছেন, মা কালীর মন্দির বন্ধ, ঠাকুর খেয়ে বিশ্রাম করছেন। ব্রহ্মানন্দ যেতেই ওনার বিছানায় বসালেন। এ কথা সে কথার পর বলছেন, আমার পায়ে একটু হাত বুলিয়ে দে তো। তখন উনি বললেন, মশাই ওটি মাপ করবেন, আমার পায়ে কে হাত বুলিয়ে দেয় তার ঠিক নেই, বেশ তো গল্প করছেন, গল্প করুন। তথাপি সানুনয় তিনি আবার বললেন, দে না, সাধু সেবার ফল আছে। দু তিনবার বলার পর পায়ে হাত দিতেই অবাক কাণ্ড। তিনি বলছেন, আমি তো তাজ্জব, লোকটা কি ভৌতিক জানে? সাদা চোখে দেখলাম মা কালী 7-8 বছরের মেয়ে রূপে তীর বেগে ঘরে ঢুকলেন এবং ওর তক্তপোষের চারপাশে কয়েকবার ঘুরপাক খেলেন, পায়ে মল বাজছে, শেষে ওর বুকে মিলিয়ে গেলেন। মুচকি হাসতে হাসতে ঠাকুর বললেন, দেখলি হাতে হাতে সাধু সেবার ফল। 1885 সালের শেষের দিকে শ্রীরামকৃষ্ণ চিকিৎসার জন্য শ্যামপুকুরে যান। কালী পুজোর আগের দিন ঠাকুর কয়েকজন ভক্তকে বলেন, পূজার উপকরণ সকল সংগ্রহ করে রাখিস, কাল কালী পুজো করতে হবে। ভক্তেরা তার কথায় আনন্দিত হয়ে যথারীতি পুজোর জিনিসগুলো জোগাড় করল। স্বামী সারদানন্দ বলছেন, ক্রমে সূর্য অস্ত গিয়ে রাত 7টা বেজে গেল। ঠাকুর তখনও তাদের পূজা সম্বন্ধে কিছু না বলে অন্য দিনের মতো স্থিরভাবে শয্যায় বসে থাকলেন। পূজার উপকরণ সকল তাহারা ঠাকুরের শয্যার পাশে আগের মতো সাজিয়ে রাখলেন। ঠাকুর তাদেরকে ঐরূপ করতে দেখে কোনোরূপ অসম্মতি প্রকাশ করলেন না। ক্রমে সকল উপকরণ আনা হলো এবং ধূপ প্রদীপ সব জ্বালা হলো। গৃহ আলোময় হয়ে উঠল। ঠাকুর তখনও স্থির হয়ে বসে আছেন দেখে ভক্তগণ এখনও তাহার নিকটে উপবেশন করল এবং কেহ বা তাহার আদেশের প্রতীক্ষায় এক মনে তাহাকে দেখতে লাগলো।
ওইরূপে গৃহ একেবারে নীরব হয়ে কতক্ষণ যে ওইভাবে কেটে গেল। তারপরে ঠাকুর কিন্তু তখনও স্বয়ং পূজা করতে অগ্রসর না হয়, আমাদের কাহাকেও ও বিষয়ে আদেশ না করা পূর্বের ন্যায় নিশ্চিন্ত বসে থাকতে দেখে আমরা একটু অবাক হয়ে গেলাম। যুবক ভক্তগণের সঙ্গে মহেন্দ্রনাথ, রামচন্দ্র, দেবেন্দ্রনাথ, গিরিশচন্দ্র প্রভৃতি প্রবীণ ব্যক্তি সকল উপস্থিত ছিলেন। তাদের মধ্যে গিরিশচন্দ্র পাঁচ শিকে 5 আনা বিশ্বাস। পূজা সম্বন্ধে ঠাকুরের ঐরূপ ব্যবহার করতে দেখে তাহাদের অনেকে এখনও বিস্মিত হতে লাগল। ঠাকুরের প্রতি অসীম বিশ্বাসবান গিরিশচন্দ্র প্রাণে কিন্তু অন্য কিছু উদয় হলো। তার মনে হলো, আপনার জন্য ঠাকুরের কালী পুজো করবার কোনো প্রয়োজন নাই। যদি বলো অহেতুকী ভক্তির প্রেরণায় তাহার পূজা করবার ইচ্ছা হয়েছে, তা হইলে উহা না করে এরূপ স্থির হয়ে বসে আছেন কেন? অতএব তাও বোধ হচ্ছে না। তবে কি তাহার শরীররূপ জীবন্ত প্রতিমায় জগদম্বার পূজা করে ভক্তগণ ধন্য হবে বলে এই পূজার আয়োজন? নিশ্চয়ই তাহাই হইবে। ঐরূপভাবে উল্লাসে অধীর হইলেন এবং সম্মুখে পুষ্পচন্দন সহসা নিয়ে জয় মা বলে ঠাকুরের পাদপদ্মে অঞ্জলি প্রদান করলেন। ঠাকুরের সমস্ত শরীর উহাতে শিহরিত হয়ে উঠতে লাগল এবং তিনি গভীর সমাধিমগ্ন হলেন। তাহার মুখমণ্ডল জ্যোতির্ময় এবং দিব্যহাস্যে বিকশিত হতে লাগল এবং হস্তদ্বয় বরাভয় মুদ্রা ধারণপূর্বক তাহাতে জগদম্বার আবেশের পরিচয় প্রদান করতে লাগলেন। এত অল্পকালের মধ্যে এই সকল ঘটনা উপস্থিত হলো যে পার্শ্ববর্তী ভক্তগণের অনেকে ভাবল, ঠাকুরকে ঐরূপ ভাবাবিষ্ট দেখে গিরিশ তাহার শ্রীপদে বারংবার অঞ্জলি প্রদান করতে লাগলেন এবং যাহারা কিঞ্চিৎ দূরে ছিলেন তারা দেখল ঠাকুরের শরীর অবলম্বনে জ্যোতির্ময়ী দেবী প্রতিমা সহসা তাহাদের সম্মুখে আবির্ভূত হয়েছেন। কাশীপুরের বাগানে ঠাকুরের খুব যখন অসুখ বেড়েছে, সীমা কাতর হয়ে পড়ে আছেন, এমন সময় দেখেন সেই কালো মেয়ে এত বড় চুল এসে কাছে বসলেন। মা বললেন, ও মা, তুমি এলে? মা কালী বললেন, হ্যাঁ, এই দক্ষিণেশ্বর থেকে এলাম। আরও সব কি কথার পর সীমা দেখলেন ওই কালো মেয়েটি ঘাড় বেঁকে বসে আছেন।
দেখে জিজ্ঞাসা করলেন, তুমি ঘাড় মাথা অমন বেঁকিয়ে রয়েছ কেন? মা কালী বললেন, গলার ঘায়ের জন্য। সীমা বলল, ও মা, ওর গলায় ঘা হয়েছে, তোমারও হয়েছে? মা কালী বললেন, হ্যাঁ। এইরূপে ঠাকুর ও তিনি যে এক, ইহা মাকে বুঝিয়ে দেন। ঠাকুরের দেহান্তর সময় ওমা কালী তুমি আমাদের ফেলে কোথায় গেলে গো বলে সীমা ক্রন্দন করেছিলেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।